আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে মোটরটা দেখতে পাচ্ছেন one H P one by one delivery A C motor, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আপনাকে শেখাবো এই এসি মোটরের কানেকশন কিভাবে করতে হয়। যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই, যে ভাইরা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি মনে করি আপনারা আর কোনো ভিডিও দেখার প্রয়োজন থাকবে না ইনশাআল্লাহ। তো যাই হোক, অত দূরে না যেয়ে মূল আলোচনায় চলে যায়। এসি মোটর কিভাবে কয়েল ব্যান্ডিং করতে হয় প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা যদি দেখতে চান, আমাদের DJ Ayub YouTube channel subscribe করে আমাদের সাথেই থাকবেন। আর যে ভাড়া প্র্যাকটিক্যালি কাজ শিখতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এখানে এসেও কিন্তু যে কোনো ধরনের মোটরের কাজ কিন্তু শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলেও আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ওপর কাটা কিন্তু আমার স্টার্টিং সাইড, ঠিক আছে? তো কানেকশনের ক্ষেত্রে আপনারা শুরু শুরু কিন্তু শর্ট করতে পারেন, তবে আমার হিসেবে শেষেরগুলো শর্ট করলে সবচেয়ে বেশি ভালো। তো আপনারা করতে পারেন, সমস্যা নাই, তবে আমি বেশিরভাগ শেষেরগুলো কিন্তু শর্ট কানেকশন করে থাকি। তো আপনারা সেভাবে করবেন, অনেকটাই কিন্তু রেজাল্ট ভালো হবে আমি মনে করি। তো যাই হোক, আমার এখানে কিন্তু স্টার্টিংয়ের কিন্তু চারটা প্রান্ত আছে, ঠিক আছে? রানিংয়ের কিন্তু চারটা প্রান্ত আছে। তো আমার এটা কিন্তু স্টার্টিং, ঠিক আছে? এটা স্টার্টিংয়ের শেষ প্রান্ত আর এটা হলো স্টার্টিংয়ের শেষ প্রান্ত। তো আমরা শেষ শেষ কিন্তু শর্ট কানেকশন করব। এখানে আমরা যতটুকু পরিমাণ লাগবে, মানে তারটা যান ভালোভাবে সিরিয়াল করে থাকে, সিরিয়াল অনুসারে থাকে, ঠিক আছে? তো সুন্দর করে তারের ইনসুলেশন ঘষে আমরা প্যাচ দিব, ঠিক আছে? প্যাচ দিব, তারপরে আমরা তাতাল দিয়ে সোল্ডারিং করব। স্টার্টিংয়ের কিন্তু আমি শেষ প্রান্ত কিন্তু শর্ট কানেকশন করলাম। এখন কিন্তু দুটো থাকলো আমার শুরু প্রান্ত। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার শুরুর প্রান্ত, এটাও কিন্তু শুরুর প্রান্ত, ঠিক আছে? এই যেটা এ দুটো আমার শুরুর প্রান্ত। আপনারা তিন তারের কানেকশন করলে করতে পারবেন, চার তারের কানেকশন করলেও কিন্তু করতে পারবেন, ঠিক আছে? তো ধরেন যে আমি চার তারের কানেকশনই করব, স্টার্টিংয়ের যে শুরুর প্রান্ত দুটো আমি এক কালার টার্মিনাল বের করব, এই সাইড দিয়ে এক কালার টার্মিনাল বের করব, সেটা হোক লাল হোক কালো। ধরেন যে দুটো আমি এই স্টার্টিংয়ের কালো টার্মিনাল বের করলাম, ঠিক আছে? আর এখানে আমরা রানিংয়ের কিন্তু শেষ দুটো প্রান্ত আমরা কিন্তু শর্ট কানেকশন করব। আমার রানিংয়ের এটা শেষ, এই যে এটা এটা শেষ, আর এই সাইডে কিন্তু এটা সুন্দর করে তারের নিকেল ঘষে আন্তরে প্যাচ দিবেন, ঠিক আছে? তো আমার এখানে কিন্তু রানিংয়েরও কিন্তু এখন দুটো শুরুর প্রান্ত থাকলো, এই যে দেখতে পাচ্ছেন। এ দুটো তো কিন্তু আমরা এক কালার তার লাগাবো দুটা, ঠিক আছে? এক কালার লাগাবো, সেটা আপনার কালার যে কোনো কালার লাগাইতে পারেন। তো ধরেন যে আমি এটা এ দুটা কালো টার্মিনাল ঝালাই করলাম, এই দুটো কিন্তু লাল টার্মিনাল ঝালাই করলাম, এই চারটা টার্মিনাল কিন্তু এর মধ্যে আমরা বের করব, ঠিক আছে? তো দুটো কিন্তু কমন করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে বাম সাইডেরটাই কিন্তু আমরা মানে ভিতরে যদি তিন তারের কানেকশন বের করি তাহলে কিন্তু বাম সাইডেরটা কিন্তু আমরা শর্ট কানেকশন দুটো করতে পারবো, একটা হলেকার মানে রানিংয়ের আর একটা হলেকার স্টার্টিংয়ের, ঠিক আছে? এই দুটো যে এই দুটো ধরেন শর্ট কানেকশন হলো, একটা টার্মিনাল আমরা ঝালাই করে বের করলাম, আর এখানে আরও যে দুটো টার্মিনাল থাকলো, এটা এখন কিন্তু এখানে দুটো থাকলো, একটা লেখার রানিংয়ের আর একটা কিন্তু স্টার্টিংয়ের, ঠিক আছে? রানিংয়ের একটা যাবে ক্যাপাসিটারে আর স্টার্টিংয়ের একটা যাবে ক্যাপাসিটারে, ঠিক আছে? আর এ দুটো তো কমন, আমি কিন্তু এখানে রানিংয়ের একটা লাগাচ্ছি আর স্টার্টিংয়ের একটা লাগাচ্ছি, ঠিক আছে? আর এটি কিন্তু কমন যে করলাম, এখানে কিন্তু রানিংও আছে স্টার্টিংও আছে। তাহলে এই মোটরটা যদি আমরা এখন চালাই, এটা তো একটা কমন, আর একটা কিন্তু ক্যাপাসিটার থেকে নিতে হবে। মোটর সিধে দিকে ঘুরবে, এই রানিং সাইড থেকে কিন্তু আপনার রানিং থেকে একটা তার নিলে যান সিধে দিক ঘুরে, যদি স্টার্টিং থেকে যদি নিয়ে সিধে দিক ঘুরে তাহলে কিন্তু মোটরটা কিন্তু টিকবে না, মানে মোটরের স্পিডটা কম হবে, গরম হয়ে সাথে সাথে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে?
আমি আবারও বলে যাই, আপনারা একটা জিনিস ভালো করে খেয়াল রাখবেন, যেটা মোটা কয়েল, ঠিক আছে, সেটা কিন্তু রানিং, আর যেটা চিকন সেটা কিন্তু স্টার্টিং। তো আপনারা কালার তার যে বের করবেন আপনার পছন্দের যে কোনো কালার, মোটরটা অবশ্যই চালাবেন, মোটরটা যান সিধে দিকে ঘুরে এই রানিংয়ে থেকে যান, ঠিক আছে, মানে রানিং সাইড থেকে একটা তার নিয়ে যান, মোটরটা সিধে ঘুরে। যদি উল্টো ঘুরে আপনারা এই যে এখান থেকে স্টার্টিংটা চেঞ্জ করবেন, ঠিক আছে, একটা চেঞ্জ করবেন, একটা চেঞ্জ করে ওই মোড়ে দিবেন, ওই মুড়োটা এই মোড়ে নেবেন। তো আমি মনে করি আপনাকে বুঝতে আর কোনো বাকি নাই। এই ভিডিওটা দেখে আপনাকে যদি একবার দেখে যদি ঝামেলা হয়, দুই থেকে তিনবার দেখে বিষয়টা ক্লিয়ার করে নেবেন, ঠিক আছে। তো এখানে শর্ট করা যে কথা, বাইরে শর্ট করা কিন্তু একই কথা, ঠিক আছে। তো আমরা যদি বাইরে শর্ট করি তাহলে কিন্তু চারটে কানেকশন কিন্তু আমাদের, মানে চারটে তার কিন্তু বের করতে হবে। তো আজকের ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।